আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো টবে কিংবা ছাদে কিভাবে আপনারা শিম চাষ করবেন, কী ধরনের জাত নির্বাচন করবেন, কোন সময় বীজ বপন করবেন, টবের মাটি কিভাবে প্রস্তুত করবেন, কি কি সার এবং ঔষধ মিক্সড করবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। সুপ্রিয় দর্শক, সিম আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় একটি শীতকালীন সবজি। তবে বর্তমানে আধুনিক চাষ ব্যবস্থার মাধ্যমে সিম সারা বছরই চাষ করা যায়। যারা বাণিজ্যিকভাবে সিম চাষ করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন আগাম জাতের সিম চাষ করার জন্য। আগাম সিম অর্থাৎ গ্রীষ্মকালে সিম চাষের জন্য বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে বীজ বপন করলে শ্রাবণ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত বিরামহীনভাবে সিম পাওয়া যায়। এই সময় চাষের জন্য ইপসা 1 এবং 2, বারি সিম 3 ও 7 বেশ উল্লেখযোগ্য, তবে তুলনামূলকভাবে ফলন কম হয়ে থাকে। এছাড়াও আগাম সিমে রোগবালাই এবং অন্যান্য পোকামাকড়ের উপদ্রব বেশি হয়ে থাকে। তবে উল্লেখিত জাতগুলির চেয়ে সবচেয়ে আলোচিত আগাম জাতের সিম হল কেরালা সিম 1। এবার আসি শীতকালীন সিম চাষের জন্য উপযুক্ত জাতসমূহ। শীতকালে সবচেয়ে বেশি ফলন পেতে হলে আপনাকে দেশীয় প্রজাতির সিম এবং বারি সিম 1 নাম্বার 1, এটির ফলন সবচেয়ে বেশি। টবের মাটি প্রস্তুতকরণ। টবে কিংবা ছাদে সিম চাষের জন্য তেমন কোনো রাসায়নিক সারের প্রয়োজন হয় না, শুধুমাত্র জৈব সার দিয়েই অনেক ভালো ফলন পাওয়া সম্ভব। দেখুন, আমি এখানে একটি বড় ক্যারেট নিয়েছি। মাটি হিসাবে আমি এখানে প্রায় 60% মাটি, 30% জৈব সার এবং 10% ধানের চিটা ব্যবহার করেছি। এই সবগুলো একসঙ্গে মিশ্রণ করে প্রায় 15 দিন পূর্বে আমি একটি বস্তায় সংরক্ষণ করে রেখেছিলাম। এই মাটিটি আমি এখন এই টবে ব্যবহার করব। মাটি যাতে বের হয়ে না যায় এই জন্য আমি সিমেন্টের ব্যাগ কেটে ঠিক চারপাশে এভাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বড় যে কোনো ড্রাম কিংবা 10 থেকে 12 ইঞ্চি টবে একটি করে চারা রোপণ করতে পারবেন। চারা তৈরি। সুপ্রিয় দর্শক, চারা তৈরির পূর্বে অবশ্যই আপনাকে বীজ ভালোভাবে শোধন করে নিতে হবে। বীজ শোধনের জন্য আপনারা কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক যেমন নইন, অটোস্টিন, এছাড়াও বায়োডার্মা ব্যবহার করতে পারেন। চারা তৈরির জন্য আমি এখানে কম্পোস্ট সার এবং কোকোপিট দুটি সমান পরিমাণে মিশিয়ে মিডিয়া তৈরি করে নিয়েছি। এবার এরকম একটি কাপে ভরে একটি করে কাপে একটি করে বীজ বপন করব। আপনারা এই মিডিয়ার পরিবর্তে 40% মাটি, 40% গোবর সার এবং 20% বালি একসঙ্গে মিশ্রণ করেও মিডিয়া তৈরি করতে পারেন।
বীজ বপনের 3 থেকে 5 দিনের মধ্যেই চারা গজিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমার এই চারাগুলোর বয়স প্রায় 6 দিন। আমি এই চারাগুলোকে এখন রোপণ করব। এটি আমার লোকাল বীজ, ফলন তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে। এই সিমের আপডেট আপনারা পরবর্তীতে অবশ্যই পাবেন। ক্যারেটে মাটি ভরাট করা হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন বায়োডার্মা পাউডার ব্যবহার করার জন্য। এটি মাটি শোধনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি ব্যবহারের ফলে গাছের ঢলে পড়া রোগসহ অন্যান্য ছত্রাকের আক্রমণ থেকে গাছকে খুব সহজেই রক্ষা করে। সামান্য পরিমাণ এই পাউডার ব্যবহার করলেই হবে। এবার চারা রোপণের সময় চারা আপনারা বেশি নিচে রোপণ করবেন না। চারার গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক ততটুকুই টবের মধ্যে দিয়ে দিবেন। মাটি ভেজা থাকলে পানি দেওয়ার প্রয়োজন নেই, তবে মাটি শুকনো হলে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন। চারার বয়স 20 থেকে 25 দিন হলে আপনারা প্রথম অবস্থায় 10 গ্রাম ইউরিয়া সার এবং 10 গ্রাম এমওপি বা পটাশ সার দুটি একসঙ্গে মিশ্রণ করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারবেন। শীতকালীন শিম চাষের ফলন অধিক হয় এবং তুলনামূলকভাবে রোগবালাই কম হয়ে থাকে, তাই ছাদ বাগানের জন্য এটি উপযুক্ত। শিম চাষের উপর আমি পর্যায়ক্রমে ভিডিও আপলোড করব। এছাড়াও শিম চাষ সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।